তপন ব্লকের গুড়াইল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘাটুল গ্রামে উদ্ধার হওয়া বিরল কালভৈরব শৈল মূর্তিকে ঘিরে রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। গত বারো তারিখে বন দপ্তরের অধীন সংরক্ষিত বনাঞ্চলের মধ্যে মূর্তিটি উদ্ধারের পর থেকে ইতিহাসবিদ, গবেষক ও সাধারণ মানুষের আগ্রহ বেড়েছে। প্রতিদিনই হাজার হাজার ভক্তের সমাগম হচ্ছে এলাকায়। রবিবার ঘটনাস্থল পরিদর্শনে যান বালুরঘাট রেঞ্জের রেঞ্জার অফিসার তাপস কুণ্ডু। তিনি গ্রামবাসী ও জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে মূর্তির সংরক্ষণ ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। ঘণ্টেশ্বরী দেবীর প্রাচীন মন্দির সংলগ্ন এলাকায় বাড়ির কাজের জন্য মাটি তুলতে গিয়ে প্রথমে পাথরের অংশ নজরে আসে, পরে খনন করে উদ্ধার হয় বিশাল শৈলমূর্তি। ইতিহাসবিদদের মতে এটি কাল ভৈরবের বিরল রুদ্ররূপ এবং সম্ভবত একাদশ শতাব্দীর পাল যুগের শেষ পর্বের নিদর্শন। প্রশাসন মূর্তি সরানোর উদ্যোগ নিলেও গ্রামবাসীরা সেখানে মন্দির নির্মাণ করে পুজোর দাবি জানিয়েছেন। বনাঞ্চলে অবৈধ নির্মাণ নিয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বন দপ্তর। এই বিষয়ে বন দপ্তরের রেঞ্জার তাপস কুণ্ডু বলেন,
না, এখানে কমিটি তো আমার তো তৈরি করা হয়নি। কমিটি এনারা গ্রামের লোকেরা নিজ নিজেরাই তৈরি করেছিল। তো আমার আসার উদ্দেশ্য হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের যে আইন আছে রিজার্ভ ফরেস্টের উপরে, সে আইনগুলো গ্রামবাসীকে আমরা বোঝালাম এবং ওনাদের সঙ্গে একটা আলোচনার মাধ্যমে কি কি করা যেতে পারে। এই আমি এখন গুড়াইল ফরেস্টে আছি, গুড়াইলে ঘাটুলে। তো এখানে কি করা যেতে পারে আর কি করা যেতে পারে না, আইনত কোনটা পারে কোনটা পারে না, এইসব নিয়ে আলোচনা হলো এবং ওনারা বুঝলেন এবং সেই মোতাবেক ওনারা সেটা সেই মতো ওনারা সেটাকে জঙ্গলের পরিবেশকে ওনারা রক্ষা করবেন এই অঙ্গীকার করেছেন ওনারা। এবং জঙ্গলটাকে আরও যেন ভালো হয়, জঙ্গলটায় যেন আরও গাছ লাগানো হয়, কিংবা এটা ভবিষ্যতে যদি কোনো এটাতে শিশু উদ্যান বা এই ধরনের কিছু করা যেতে পারে। তো আমি ওনাদের বললাম যে আপনারা ফরেস্ট ডিপার্টমেন্টে থ্রু রেঞ্জ অফিসারও করতে পারেন কিংবা ডিএফও সাহেবের কাছেও ডাইরেক্ট ওনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, গ্রামবাসী হিসেবে অবশ্যই করতে পারেন ডেভেলপমেন্টের জন্য, কোনো জায়গার ডেভেলপমেন্টের জন্য। এটাই আলোচনা হলো।
উদ্ধার হওয়া মূর্তি কিভাবে পেয়েছিলেন জানালেন এক গ্রামবাসী। এই বিষয়ে এক গ্রামবাসী চন্দ্র মুর্মু বলেন,
আমি এখানে রাস্তার জন্য মাটি কাটতে আসছিলাম, ওই তারপর কাটতে কাটতে ওটা পেয়েছি।
হ্যাঁ, মূর্তিটা পেলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তারপর গ্রামবাসীরা মিলে আপনারা এখন আপনারা কী চাইছেন?
হ্যাঁ, ওটাকে বার করে নিয়েছি। আমরা চাই যে এখানেই হোক মন্দিরটা, এখানে থাকবে, সবাই আসবে, পুজো করবে।
তপন থেকে বিশেষ প্রতিবেদন, news today.